ইংরেজ ভারত ছাড়ো। 4 ফেব্রুয়ারি 1939 জলপাইগুড়ির মাটি থেকে প্রথমবার ডাক দেওয়া হয়েছিল ইংরেজ ভারত ছাড়ো। ডাক দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। শিল্প সংস্কৃতি সবুজের শহর জলপাইগুড়ি সেদিন হয়ে উঠেছিল বিপ্লবের পুণ্যভূমি। সেই দিনটি যেন আরও একবার ফিরে এলো 2024-এ। শ্রদ্ধা জানালেন জলপাইগুড়ির সুভাষ অনুরাগীরা।
কারণ জলপাইগুড়ির কাছে এটি একটি গর্বের দিন। এই দিনই তিনি জলপাইগুড়িতে এসেই ঐতিহাসিক ঘোষণা করেছিলেন।
কুইট ইন্ডিয়া মুভমেন্ট শুরু হয়েছিল মুম্বাইতে 42 সনে, কিন্তু এর জলপাইগুড়ির মাটিতেই তার বীজ প্রথিত হয়েছিল।
অনেক আগে।
হ্যাঁ, 39 সনে, মানে 3 বছর 3.5 বছরেরও বেশি সময় আগে এই বীজ কিন্তু জলপাইগুড়ির মাটিতে প্রথিত হয়েছিল।
ইতিহাস বলছে নেতাজি মোট দুবার জলপাইগুড়ি পা রেখেছিলেন। প্রথমবার 1928 সালে 14ই এপ্রিল নেতাজি তখন কলকাতা পুর কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার। তারই তদারকিতে জলপাইগুড়ি পুরসভা এলাকার পানীয় জল প্রকল্প এবং বিদ্যুৎ প্রকল্প তৈরি হয়েছিল। 1928 সালে প্রকল্পের উদ্বোধন করেছিলেন তিনি নিজেই। 1939 সালের 4 ফেব্রুয়ারি দ্বিতীয়বার জলপাইগুড়ি যান সুভাষ। জলপাইগুড়িতে বঙ্গীয় প্রাদেশিক রাষ্ট্রীয় কংগ্রেসের সম্মেলনে যোগ দিতে ট্রেনে এসে নেমেছিলেন জলপাইগুড়ি টাউন স্টেশনে। এরপর জলপাইগুড়ির হরিজন বস্তির ময়দানে বক্তব্য রাখতে গিয়েই ডাক দিয়েছেন ইংরেজ ভারত ছাড়ো। সেই দিন সেই ইতিহাস যাতে মানুষ ভুলে না যায় তার জন্য বরাবর উদ্যোগ নেয় নেতাজি সুভাষ ফাউন্ডেশন। নেতাজির স্মৃতি বিজড়িত ছবি দিয়েই টাউন স্টেশনে একটি প্রদর্শনী গ্যালারি তৈরি করা হয়। পাশাপাশি সুভাষ ফাউন্ডেশনের সংগ্রহশালায় সংরক্ষিত দেশে প্রথম তৈরি নেতাজির মর্মর মূর্তিতেও মাল্যদান করা হয়।
ব্রিটিশকে ভারতবর্ষ থেকে বিতাড়ন করবার জন্য 6 মাসের মধ্যে ভারত ছেড়ে যেতে হবে, এই আহ্বান 4 ফেব্রুয়ারি 1939 সালে তিনি ঘোষণা করেছিলেন। যদি সেই দিন এই ঘোষণাকে কার্যকরী করবার জন্য প্রয়োজনীয় উদ্যোগ দেশের নেতারা নিতেন, তাহলে 39 সালের আগস্ট মাসেই অখণ্ড ভারতের স্বাধীনতা।
ইতিহাসের পাতায় আছে, কিন্তু জনসমক্ষে আসে না। আমরা সেই কাজটি করছি যাতে নেতাজিকে মানুষ কৃতজ্ঞতার সঙ্গে।
নেতাজির স্মৃতি বিজড়িত টাউন স্টেশনে একটি সংগ্রহশালা তৈরির জন্য রেল দফতর এবং জলপাইগুড়ি সাংসদের কাছে আবেদন করা হয়েছে। আবেদন রেলমন্ত্রকে পৌঁছে দেওয়ার আশ্বাস জলপাইগুড়ির সাংসদের।
আজকে যে নেতাজি ফাউন্ডেশন থেকে ওনারা কিছু দাবি আমার কাছে করেছিলেন রিগার্ডিং একটা সংগ্রহশালা বানানোর জন্য। নেতাজি এবং এখানকার জলপাইগুড়ির কিছু মানুষের তাদের স্মৃতিচিহ্নের জন্য কিছু করার আমার আলোচনা অনেক দূর এগিয়েছে। আশা করছি যে যখন অমৃত ভারত স্টেশন হবে, এগুলো কিন্তু কোনো না কোনোভাবে এগুলোকে।
বাঙালির এক আবেগের নাম নেতাজি। প্রত্যেক বছর যেন সেই আবেগ আর ইতিহাস ছুঁয়ে দেখার দিন। তিতাস পালের রিপোর্ট, calcutta news.